অমৃত সমৃদ্ধ আসবে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার চলে আসলাম মাজারের 3 দিন ব্যাপী মেলার আজকে সেই দিন। তো রাত্রেবেলায় চলে আসলাম, রাত্রে কনসার্ট রয়েছে এবং সাথে আমাদের ভরপুর বিনোদন খাওয়া দাওয়া রয়েছে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এবং চারদিকে ঘোরাফেরা করছিলাম, এই যে দেখতে পাচ্ছেন কত লোকজন, কারণ আজকে শেষ দিন ছিল তাই লোকজন মনে হলো বেশি। এই যে আমাদের সাথে ছোট ভাই শাওনও চলে আসছে। চারিদিকে প্রচুর পরিমাণে দোকান বসেছিল, আসলে দেখতে পাচ্ছেন এটা মেলা, তো অনেক বড় মেলা হচ্ছিল 3 দিন ব্যাপী, তো সে অনুযায়ী অনেক দোকান পাশার ছিল। আর এদিকে হচ্ছে কসমেটিক, শুধু মহিলা আর মহিলা, চারিদিকে দেখতে পাচ্ছেন কত। আর এগুলোতে আসলে মহিলারাই বেশি থাকবে, এটাই স্বাভাবিক। দেখতে পাচ্ছেন কত লোকজন এবং আমরাও ঘোরাফেরা করছিলাম, ভরপুর খাওয়া দাওয়া রয়েছে এবং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকেন, ভিডিও আসলেই ভালো লাগবে।
আমি না, আমি না, নিজে।
না না, তুমি দিতে চাইছো,
আমি খাবো না, খাবো না।
না খেতে হবে যে বলিস যখন, বলে ফেলো। ক টাকা প্লেট?
হ্যাঁ, 30 করে 60।
কাঁচামরিচ দিন বেশি।
হ্যালো দিব।
এই যে এখন আমরা কি খাবো, চাইনিজ না কি বলে কিছু বলো, কি বলে এর নাম?
এর নাম হচ্ছে নুডলস।
না অন্য কিছু বলবো?
অন্য কিছু জিগাইলে হবে।
নাগরদোলনা। ওই যে গাইড চলে আসলো। তুমি খাও, তুমি খাও, তোমার একটু ক্লিপ নিতে হবে আমার। কেমন রিভিউ দাও, অনেস্ট। মোটামুটি
মোটামুটি ভালো।
এই কেমন?
মোটামুটি আছে।
তা তো বুঝতে পারছি।
কেমন? মোটামুটি। ওকে, খেতে থাকো।
হাটে নাই, হাত দেখাও।
বোনাস করে লাও লাও লাও।
এখন বলো কেমন? ইয়ে বারো। না আমি খাবো না। আর এই চলে আসে আবার।
আমাদের ভাইরাল শিশির।
আজকে আমরা চলে এসেছি মাঝারে। গান গান নাচ।
কি উপলক্ষে?
অমৃত সমৃত আসবে।
কি উপলক্ষে?
এটা জানি না, আমি এসেছি বেড়াতে।
না, ব্যানারে পয়লা বৈশাখ উঠতে ইচ্ছুক?
না বাবা, আমার ভয় করে।
এমনি ওই নাগরদোলা দুটি আছে।
ছোট্ট সোনামণি যারা আসো তারা স্টেজের পিছনে আসো। ছোট্ট সোনামণি যারা ডান্স করতে ইচ্ছুক তারা পিছনে আসো। বলে জোসনা ফাঁকি দিয়েছে। হ্যাঁ ভাই, বেদের মেয়ে জোসনা ফাঁকি দিলেও আমরা কিন্তু ফাঁকি দেই নাই, আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য।